দিনকালে যা অবস্থা পড়ছে এই গরমে মনে হয়। পাঁচুদা কি করু রে?
আরে যে রোদ পড়ছে, ঘরে তো রোয়া যায়নি, ওই জন্য একটু এটা একটু হাওয়া লাগছে, একটু বসছি আর কিছু না।
ও কেনি রে? ও তাহলে একটু বসিয়া পড়ি আমিও।
হ্যাঁ বুঝ।
খবর টবর দেখবি
আরে হ্যাঁ, যে তো খবরটা একটু তো দেখিনি।
কি দেখবো?
ওই তো ভারত পাকিস্তান যুদ্ধ হবে।
যুদ্ধ কি কমেছে?
আর কমিয়ে নি রে ভাই, ভারত আর পাকিস্তানের যে যুদ্ধ, ভারতের যে সৈন্য সে তো একদম তো সে ধসিয়া দেয় একদম সে পাকিস্তানি।
কি দি? কি দশা দাঁড়ে রে?
ও
কি দশা দাঁড়ে?
সে ধসিয়া দেয় মানে সে যে পাকিস্তানের যে সৈন্য আর ভারত, হ্যাঁ ভারত এমন টানকে যে বোমাবাজি করে দে, হ্যাঁ তানে যে তাহলে সব তো গর্তে ঢুকে দেবে, এমন এ করে দে, বম ফিকে দে ভারত। তুই যে দেখার মতন যুদ্ধ, না মোবাইলে খবর দেখুনি তুই?
তাই না, আমার মোবাইল তো আইসে নি ওগা।
ও আচ্ছা আচ্ছা, না
তাহলে আর মারামারি হবে নি?
মারাপিট তো ঘরে রইতে পারো নাকি দেখ।
কেনি রে?
আরে সে পাকিস্তানের সৈন্য ভারত যে বোম ফিকে দে, তাহলে সব তো গর্তে ঢুকে আবার তো জিয়ে জমা বাড়াতে উঠে দে।
হ্যাঁ যে ঝুমা মানে এসে উঠে পড়বে নি।
আরে তুই না রে, আবার যদি উঠিটা উঠে পড়ে, এচিটা উঠে পড়বে, আবার যাইতে আবার উঠবে, ওগার কই না বেড়া।
কি উঠলে কি হবে?
হ্যাঁ এখন যে অবস্থা, যদি মাটিনু যদি উঠে আইসে, হ্যাঁ অক করে সব দরজা লাগি করে ঘরে বসে রইতে হবে, নাই হইলে পাকিস্তানের সৈন্য কাই উঠবে ওকে কোনো ঠিক খাবো নি তুই।
হ্যাঁ আরে খবরটা চালা একটু দেখে নিলি। ঠিক আছে, আমার মোবাইলটা তো চলেনি। আরে যে বিশাল যুদ্ধ তো।
ওরে বাবারে, দাদুকে খবর দিতে হবে। দাদু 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 দাদু, তুমি পেইছো গো, সেটি পাকিস্তান আর ভারতের মারামারি লাগিয়েছে।
হ্যাঁ কাই রে? হ্যাঁ
হ্যাঁ, সেটি লাগিয়েছে, আইসো, এটি যাই তাই উঠে যাবে।
কি কম রে? হ্যাঁ আরে কাই?
তুমি আইসো, পেইছো তাড়াতাড়ি ঘরে ঢুকে কবা লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ কি কম রে? ব্যাগলো কোটে নাকি? তুই কাই শুনু রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটি শুইলি সব লোক করে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ছুটিয়া পাই যাবে নাকি রে?
হ্যাঁ চলো, কবাট খুলে ঢুকিতে হবে।
আরে হো রে ভাই, ঢুকে যাই, থাম রে। আয় আয়, ঢুকে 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 ঢুকে।
আরে না, আমি মাকে ডেকে লিছি, মা মামা ধরতে গেছে।
আরে তুই একলা গুড়া ঢোকা যাবো?
আমাকে কিন্তু কইবে নি, আমি ছুটিয়ে যাই।
হ্যাঁ
আমি এক চপটে যাবো, এই ছুটে পেই।
হো তুই তাড়াতাড়ি যাবো আর আসবো। হ্যাঁ আমি একলাটা আছি কিন্তু ভয় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যত গাইব তত তুমি কথা কবাট খুলবো নি।
না না আমি কবাট খুলবো নি, তুই আইসা।
ও যদি ডাকেও কবাট খুলবো নি।
না না তুই আইসা ডাকলে আমি কবাট খুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হো তুই তাড়াতাড়ি যা, ছুটে যা ছুটে যা।
বহুত দিন বাইরে থাইলি, যাই ঘরে কি
ভাই রে।
এ কুদা যে?
হয়েছে। হ্যাঁ, কি রে, ভালো আছু?
হ্যাঁ, কাই যাইছিল কাই?
কাই যাইলি মানে আমি তো সে পাকিস্তানে থাইলি।
পাকিস্তান?
হ্যাঁ।
আরে সেটা কি অবস্থা?
আরে সেটি ভয়ঙ্কর অবস্থা, সে প্রচুর মারামারি যুদ্ধ, সে তো আমানকে বারকি দিচ্ছে, এই জন্য বাধ্য হয়ে পেয়ে আসি।
হ্যাঁ।
আর সে যাওনি, এই যে মোদি সব এ বন্ধ করে দিচ্ছে না, সে জল বন্ধ করেছে, সিন্ধু জল বন্ধ করে দিচ্ছে, জল খাইতে পারেনি, হাগার পরে পন ছুটিতে পারা যায়নি, কি পরিস্থিতি ভয়ঙ্কর, বাধ্য হয়ে পেয়ে আসছি।
কোন ছুটানি ঘর বেসছো?
আরে না না, আমি পাইছি, কিন্তু আমাকে গেটে দিচ্ছে, আর রইতে পারবো না, এই জন্য বাধ্য হয়ে ঘর পাইলি, আর কি করবো।
ও ও
আবার যদি কোনোদিন সুযোগ হয় যাবো কাজ করতে, নাহলে ও ঘরে রইতে হবে আর কি।
হ্যাঁ, তা কি খাওয়া দাওয়া কি লিয়ে আসলি?
লিয়াসি, এই যে আমেরিকান খেজুর আছে, কিন্তু ব্যাগের নিচে আছে।
আরে পাকিস্তানেও আমেরিকার কিছু পাওয়া যায়?
হ্যাঁ, আমেরিকা তো গোটা জায়গায় বিস্তার করে দিয়েছে ব্যবসা, ভারতীয় পাবো সেটিও পাবো সব জায়গায়, এই জন্যই তো সেই পাকিস্তান ওখানে বিখ্যাত।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তুই যদি খাবু আয়, আমি ঘর যাইনি।
ও কাকু, আমি যাবো তো?
হ্যাঁ আয়, দু লাগায় খেজুর আছে প্যাকেটের ভিতরে, অল্প বারকিতে পারে অনেক মাল না।
আচ্ছা, যাই যাই।
ও ঠিক আছে, চল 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 চল।
আর আয়, হ্যাঁ, আয়, হ্যাঁ। না যাই, শালা দম লেগে গেল অত জন্য আসতে। হ্যাঁ, ঘরেও তার কপাল লাগে, ঘরে কেউ নাই নাকি রে? আরে ঘরে কে আছো গো?
কে গো?
আমি পাকিস্তান আছি।
হ্যাঁ,
আরে কি হলো গো?
বাবু, কবাট খুলবো নি, আমি কবাট খুলবো।
আরে আমি পাকিস্তান আছি, ভয় করেনি তোমার ঘরের লোক।
তুমি যাইনো এসব বাবু, যাও ঘুরে যাও, আমি সাধারণ লোক বাবু, আমি তবু কবাট খুলবো।
আরে আমি যুদ্ধ করতে আইছি গো।
ও বাবু, তুমি যেমন যাইনো আসো শুনি আমার লাঠি আসো নাই আসা অবধি আমি কবাট খুলবো নি বাবু, তুমি যাও বাবু।
আরে আমি তোমার ঘরের লোক কইডি।
এ বাবা, এ বাবা, তুমি যা ধাক্কা আরম্ভ করছে।
পাগলা গেল নাকি রে? আরে বাবা আমি গো। মারামারি লোক ডাকতে হবে নাকি? এ কি রে? হ্যাঁ, আরে তোমার ঘরে পাওয়া আমার কি হয়েছে নাকি গো? কি ব্যাপার গো তো? আরে খুলো গো। যা শালা। ও টেপি, আরে কোচা টকা খাই, তার মা খাই, বাবা শুধু আও করে, কি ব্যাপার? দরজাও লাগিয়ে দিচ্ছে।
আর কই না, আর কই না, আমার ঘরের লোক কবাট খুলেনি, বাবা তার ভিতরে আ করছে, কি যে করে কোনো বুঝতে পারিনি। আমি যত ধাক্কা মারি খুলেনি, কি করবু দেখ।
মানে আমেরিকার মিষ্টি খাবো যে কইলি?
সব দুবো, কিন্তু কবাট তো খুলেনি বাবা।
ও আমার জেঠু, ঘরে আছো নাকি?
আরে খুলো গো। দেখছু, দেখছু,
ও জেঠু।
দেখছু?
আগো তোমার বেটা আসে গো, তোমার বেটা আসে। আমি তো সে আসে দিনডাহারে পাঁচু কইটি গো।
ও পাঁচু?
হ্যাঁ।
ও ভাই, কে আসে রে পাকিস্তানু?
আগো তোমার বেটা যে সে কাজ করতে গেছিল নি পাকিস্তান কি, সৌ ঘুরে আসছে। আরে সেটা যুদ্ধ হটেনি, ওই জন্য বাড়ি বেসে সেদিন রইতে পারেনি।
ঘরের টকাকেই চিনতে পারেনি, কি কইবু কত ততক্ষণ কইডি। আরে হ, খুলবো তো।
ও, খুলো, খুলো।
কি হয়েছে কি?
ও বাবু,
আরে কি হলো? কেন, কিটা হলো কি?
ভয়ে মরছি, লাঠি এসে কোর্টে পাকিস্তানের যুদ্ধ লাগিছে, বাবা, দাদু হচ্ছে যে ঘরে ঢুকি যাও, কবাট।
পেশাব টেশাব করে মারছো নাকি? আরে ভয়ের কি আছে? যুদ্ধ কি উঠে হবে নাকি ঘরে? তোমার কে কইছে যুদ্ধ? আরে যুদ্ধ কে কইছে শুনি? জল, জল খাও, বুঝো, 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 বুঝো।
ওটা বুঝো।
আরে, এটি যুদ্ধ টুদ্ধ কাও কিছু নাই। তোমার কে কইলো কথা? উফ, জ্বালায় মরেলি ভাইয়া, কি কইবু? ঘরের লোককে রাখিয়া কাও কাজেও যাইতে পারবো না।
আর কি করবো কও তো?
বয়স হইছে।
আরে সৌ শালা রাতি তো কাই শুয়ে আইসা কিরা আমাকে কঠে।
কি শুয়ালো সে?
দাদু, পাকিস্তান আর ভারতে মারামারি লাগিছে, ঘরে ঢুকিছে, তুমি চলো ঘরে ঢুকে যাও। মামু টামু ডাকিয়া লাইছি।
আমি কইডি,
যতক্ষণ নাই আমি আইসা ডাকি কবাট খুলবো নি, ওই জন্য আমি তো ঘরে ঢুকি।
আমি কইডি তোমার চুটা বয়সে পাকছে না তুমি আলকাতরা এ করে মাখিয়ে, চুন মাখিয়ে পাকিছ? হ্যাঁ, একটা কচা টকা কে দিল, তারু কথায় তুমি গিড়গিড় করে এসে ঢুকে গেল, দিয়া গোটা ভিজি ফেলিল। তোমার সত্যি বুদ্ধি আর কি।
আর ভয় নেই, আর ভয় নেই। দাদা ঘর আছে, তুমি আসু, সকল আসু, এবারে আমার আর
হ্যাঁ, একবারে, একবারে অমরত্ব পেয়ালো একবারে।
পাকিস্তানের লোক আইছে না, শালা বসিলে কাটিয়া দিব না।
আরে শালা, তে দিশা পড়ছে, তে দিশা পড়ছে। যাও, তুমি যাও, যাও, যাও। পরিষ্কার করো, ধুয়ে এসো, ধুয়ে এসো। আর এনে আসে, এনকে একটু খেজুর টেজুর দেবো। যে আমেরিকার খেজুর পাকিস্তানে ঢালাও পাওয়া যাবে। চল, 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 ঘর পাটা শান্তি নাই কোথাও আর কি, কি করবো?
আর
ও, আয়, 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 আয়।
বলো।
আয় আয়। ও কি করবো? বুস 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 বুস।
এ বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, এখনই পড়ে ফ্যানটা চাল।
ও ও ফ্যানটা কাই চালিয়ে দে।
এটি তো বন্ধ চলছে, কারেন্ট নাই।
কারেন্ট নেই?
না।
আরে নাই তো বাবা।
ধুস, হো হো বুস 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 বুস। উফ, কি অবস্থা!
আর গরম, এদিকে পাকিস্তান ভারত যুদ্ধ, মানুষ কুমা বাঁচবে।
কাই কইচা টাকার কথা শুনালিছে, সৌ ছুঁয়াটা ছুটে রে আইসা গর।
সে কুচিয়া ঢোকা খালি।
সে তো কাই পাইছে মনে হয়, বুড়াকে পটি দেখে দিছে, ইয়া কাটিয়া পড়ছে। আর কি করবো?
ও দরকার
আরে দুবো না, এত ব্যস্ত হয়েছু কেনি, একটু দাঁড়া, ওই জিরলেই আর বাবা আইসু।
জেঠু আইসু।